আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে চতুর্থ অধ্যায়ের যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংগ্রহ সংক্রান্ত শেয়ার ইস্যু সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে, সেই শেয়ার ইস্যু সংক্রান্ত যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের অধিয়াস সংক্রান্ত যে অঙ্কটি এসেছিল, ওই অঙ্কটির সঠিক সমাধানের জন্য আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এবার এই যে প্রশ্নটি প্রথমে আমি উপস্থাপন করলাম, প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। এখানে কিছু উদ্দীপক আছে, উদ্দীপকের এখানে তিন ধরনের তথ্য আছে। যেমন প্রথমে আছে দুই লক্ষ শেয়ারে অনুমোদিত। তো অনুমোদিত শেয়ার নিয়ে আমাদের অঙ্কের মধ্যে বিশেষ করে একমাত্র খালি যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রশ্ন প্রস্তুত করব তখনই অনুমোদিত মূলধন নিয়ে কাজ হবে। তার আগে অনুমোদিত মূলধন নিয়ে জাবেদাতেও তেমন কোনো কাজ নাই, আবার খতিয়ান করতে বললেও সেখানে কোনো কাজ করতে হয় না, শুধুমাত্র আর্থিক অবস্থার বিবরণীতে অনুমোদিত মূলধন লিখতে হয় নিয়ম রক্ষার্থে। তো এই অনুমোদিত মূলধন তাহলে আপাতত কোনো কাজ নাই। তারপরে ক নম্বরে বলেছে অবলোককের কমিশনের পরিমাণ নির্ণয় করো। এখন অবলোককের কমিশন বলতে বোঝায় আমাদের শেয়ার বিক্রি করার জন্য যাকে দায়িত্ব দেওয়া হয় তাকে কিছু কমিশন দিতে হয়, চার্জ দিতে হয়, যাকে অবলোককের কমিশন বলে। অবলোককের কমিশনের ইংরেজিতে আন্ডার রাইটিং কমিশন। এই অবলোককের কমিশনের আরেক নাম হচ্ছে অবলোককের দস্তুরি। দস্তুরি হচ্ছে বাংলা কথা, ইংরেজি কথা কমিশন। তো যাই হোক, এই অবলোককের কমিশনের বিভিন্ন নাম আছে, অবলোককের দস্তুরি, অবলোককের কমিশন, আন্ডার রাইটিং কমিশন। তো এখানে বলছে শেয়ার প্রতি তিন পয়সা, সরি তিরিশ পয়সা, শেয়ার প্রতি তিরিশ পয়সা দরে দেয়া হবে। এখন এই তিরিশ পয়সাকে কোনটা দিয়ে গুণ করব। এইখানে শেয়ার আছে দুই লক্ষ, এইখানে শেয়ার আছে এক লক্ষ চল্লিশ হাজার, আবার এইখানে শেয়ার আছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে শেয়ারের ছড়াছড়ি, কোনটা দিয়ে গুণ করব? গুণ করব যতটি শেয়ার ইস্যু করেছি সেটা দিয়ে, এবং যতটি শেয়ার ইস্যু করেছি এখানে ততটাই বিলি করেছি। কারণ কোনো অঙ্কে যদি দেখা যায় আমরা যা ইস্যু করেছি তার চেয়ে বেশি পেয়েছি, যেমন এখানে এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার ইস্যু করেছি, এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল, তার মানে কি বেশি যদি পাওয়া যায় তাহলে যাহা ইস্যুকৃত তাহাই বিলিকৃত, এটা কিন্তু মনে রাখবো। তাহলে এই ইস্যুকৃত এক লক্ষ চল্লিশ হাজার শেয়ারের সংখ্যা দিয়ে এই তিরিশ পয়সা দিয়ে গুণ করে যেটা হবে সেটা হচ্ছে শেয়ার অবলোককের কমিশন। যাই ক নাম্বারের সমাধান করি। আমি ছক এঁকে অঙ্কন করছি, তোমরা ছক না আঁকলেও হবে। এই উদ্দীপক দেখে আমরা এখানে সমাধান করছি। শেয়ার অবলোককের কমিশন সমান বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি কমিশন। তো বিলিকৃত শেয়ার এই যে এক লাখ চল্লিশ হাজার, আর শেয়ার প্রতি কমিশন তিরিশ পয়সা, এটাকে এটা গুণ করে তিন চোদ্দ বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা। এই হচ্ছে অবলোককের কমিশন বা অবলোককের দস্তুরি। এটা কিন্তু অলিক সম্পদ। অবলোককের দস্তুরি, প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, এগুলো কিন্তু অলিক সম্পদ, মনে রাখবো।
উদ্দীপকে আবার ফিরে এলাম, খ নাম্বারে বলেছে জাবেদা করতে। শেয়ার ইস্যুর খ নাম্বারে জাবেদাই করতে বলে, সহজ তাই না? জাবেদা, তো জাবেদা করতে হলে আমাদের এখানে কয়টা জাবেদা হবে তোমরা বলো তো? তিনটা জাবেদা হবে। প্রথমে আমরা যতটি শেয়ারের আবেদনপত্র পাচ্ছি সেটা নিয়ে একটা জাবেদা করবো, ব্যাংকে টাকা জমা হবে, তারপর সেই আবেদনপত্রের অর্থ আবার ওডিআর মূলধন হিসাবে স্থানান্তর করব, তাই না? আর একটা হবে এই অবলোককের কমিশন নিয়ে। তা আমি তিনটা জাবেদা তিনবার দেখাচ্ছি করে, তোমরা একটা ছকের মধ্যে করবে, আমি তিনটা ছকে করে দেখাবো বোঝানোর জন্য, কারণ উদ্দীপকটা আমার উপরে রাখা লাগবে বোঝানোর জন্য, সেই জন্য আমি একটা একটা করে জাবেদা করব। প্রথম জাবেদাটা কি বলো আমার সামনে যারা আছো? ঠিক বলেছো, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কারণটা কি? কারণ ব্যাংকে আবেদনের টাকা জমা হয়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। টাকা হবে কত? এইখানে একটি বিষয়, টাকা হবে যতটি শেয়ারের আবেদনপত্র পাওয়া যাবে তাকে ইস্যুকৃত মূল্য দিয়ে গুণ করে। ইস্যুকৃত মূল্য কত হবে? এই যে দশ টাকা করে আমরা শেয়ার ফেস ভ্যালু ছিল, সেই শেয়ার দশ পার্সেন্ট ওডিআরে মানে কি বেশি দামে বিক্রি করেছি, তাহলে দশ টাকা দশ পার্সেন্ট এক টাকা, এক টাকা আর এই দশ টাকা এগারো টাকা দরে আমরা বিক্রি করেছি। তাহলে আমার আমার কাছে যখন শেয়ার আবেদন করবে, যখন শেয়ার আবেদনপত্রের অর্থ কেনার জন্য টাকা জমা দিবে, তখন তো এগারো টাকা করে জমা দিবে, তাই না? তাহলে এগারো গুণ এই এক লক্ষ পঞ্চাশ হাজার, ওইটা এখানে লিখব, ব্যাখ্যা লিখব, প্রতিটি এগারো টাকা দরে এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল। এ হচ্ছে প্রথম জাবেদা। আচ্ছা, এবার দ্বিতীয় জাবেদাটা এইখানে করবে তোমরা নিচে এক ছকের মধ্যে, কিন্তু আমার তো জায়গা নাই, আমি পরের ছকে যাচ্ছি। এই যে পরের জাবেদাটা করব শেয়ার আবেদন হিসাব ডেবিট। এখন শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে কেন, তোমরা কি কেউ বলতে পারো? শেয়ার আবেদন হিসাব এখানে ডেবিট করবো কেন বলতে পারো? কি কারণে শেয়ার আবেদন হিসাব ডেবিট করব? আচ্ছা, আর একটা কথা বলি, প্রথম জাবেদায় কিন্তু শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছিলাম, মনে আছে? দেখছো? তাহলে ওই শেয়ার আবেদনপত্রের অর্থ যদি আমি মূলধনে স্থানান্তর করি, তাহলে শেয়ার আবেদনপত্রটা বাতিল করতে হবে। তো বাতিল করতে হলে আগে যেহেতু ডেবিট ক্রেডিট করেছিলাম, এখন যদি শেয়ার আবেদন হিসাব ডেবিট করি ওই সমপরিমাণ টাকা, তাহলে কিন্তু আমাদের শেয়ার আবেদন হিসাবটা বাতিল হলো। একবার ক্রেডিট করেছিলাম প্রথমে, আর একবার ডেবিট করলাম। এইবার এই আবেদনের অর্থ তিন জায়গায় স্থানান্তর করব। কিছু স্থানান্তর করব শেয়ার মূলধন হিসাবে, কিছু স্থানান্তর করব ওডিআর হিসাবে, আর ফেরত দেওয়ার জন্য ব্যাংক হিসাবে।
অর্থাৎ শেয়ার আবেদনের অর্থ তিন জায়গায় স্থানান্তর করব, মূলধনে, অধিহারে এবং ব্যাংক হিসাবে। আচ্ছা, এখন শেয়ার আবেদন শেয়ার মূলধন হিসাবে কত লিখবো, অধিহার হিসাবে কত লিখবো, ব্যাংক হিসাবে কত লিখবো? অনেক শিক্ষার্থী কিন্তু, আমি একজন কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন খেয়াল করে দেখেছি জাবেদারা ঠিকঠাক বলতে পারে, লিখতে পারে, কিন্তু টাকা লিখতে যে গরমিল করে, ভুল করে। একটু খেয়াল করে কিভাবে টাকা লিখবো। মূলধন হিসেবে লিখবো আসল টাকা দিয়ে বিলিকৃত শেয়ারের সংখ্যা দিয়ে গুণ করে। মূলধনে কিন্তু সবসময় আসল টাকা বসবে, মূলধনে সবসময় আসল টাকা বসবে কিন্তু, দুইবার বললাম। তা আসল টাকা কত? দশ টাকা। এই দশ দিয়ে গুণ হবে, এখানে শেয়ারের সংখ্যা একবার আছে দুই লাখ, একবার এক লাখ চল্লিশ হাজার, একবার এক লাখ পঞ্চাশ হাজার, কোনটা দিয়ে গুণ হবে? যতটি ইস্যু করেছিলাম এক লাখ চল্লিশ হাজার, দশ দিয়ে এক লাখ চল্লিশ হাজারকে গুণ করে সম্ভবত চোদ্দ লক্ষ টাকা মূলধন হিসাবে বসবে। আচ্ছা, অধিহার হিসাবে বসবে, অধিহার কিন্তু দশ টাকা, দশ পার্সেন্ট এক টাকা,
এক টাকা
এক টাকা দিয়ে এই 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 দুই লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার দিয়ে গুণ হবে ইস্যুকৃত
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর ব্যাংক হিসাবটা আমরা একটা কাজ করতে পারি, আমরা তো জানি ডেবিট জাবেদার ডেবিট ক্রেডিট দুদিক সমান হয়, তো এটা থেকে এই দুটো বিয়োগ করে খুব সহজে এখানে বের করা যায়। এটা থেকে মাইনাস এত মাইনাস এত করলে এটা বের করা যায়। আবার অন্যভাবে বের করা যায়, আমরা ইস্যু করেছিলাম চোদ্দো হাজার, এই এক লক্ষ চল্লিশ হাজার পেয়েছি এক লক্ষ পঞ্চাশ হাজার, দশ হাজার শেয়ার বেশি পেয়েছি, দশ হাজার গুণ এগারো টাকা হবে। আমি যখন ফেরত দিব তখনও কিন্তু আসল যে দশ টাকা সেটাও ফেরত দিব, আবার অধিহার যে এক টাকা ওটাও ফেরত দিব। তাহলে এখন ফেরত দেওয়ার সময় আবার এগারো দিয়ে গুণ হবে কতটা, যতটি শেয়ার বেশি পেয়েছিলাম। তো এক লক্ষ চল্লিশ আর এক লক্ষ পঞ্চাশের পার্থক্য এক দশ হাজার টাকা, দশ হাজার শেয়ার বেশি পেয়েছিলাম, দশ হাজার ইন্টু এগারো টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। আবার অন্যভাবে বের করা যায়, সেটা থেকে এই দুটো বিয়োগ করে। এই হচ্ছে আমাদের দুই নম্বর জাবেদা। ব্যাখ্যা যদি লিখতে চাই এটা লিখব। আচ্ছা, তো এই অঙ্কে আরেকটা জাবেদা ছিল, সেটি হচ্ছে ওই অবলোককের কমিশনে যে ক নাম্বারে বের করেছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, ওটা নিয়ে একটা জাবেদা হবে। কি জাবেদা হবে? অবলোককের কমিশন হচ্ছে অলিক সম্পদ। এখন কেন অলিক সম্পদ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে, এই খরচটা আমি যখন লিখব অবলোককের কমিশন, এই ডেবিট করলাম, অবলোককের কমিশন বা দস্তুরি এক কথা, তো অবলোককের দস্তুরি ডেবিট করব, কারণ এটি অলিক সম্পদ। কি কারণে অলিক সম্পদ বলি? অবলোককের কমিশন শেয়ার বিক্রি করার জন্য একটা বড় রকমের খরচ, যে খরচটা ব্যবসায় অনেক দিন যাবৎ আমি এই ব্যয়টা সমন্বয় করব ধাপে ধাপে, সেজন্য এটি সম্পদ হিসেবে আমি সম্পদ পাশে লিখে রাখবো, পরে আস্তে আস্তে অবলম্বন করব। যেমন বিলম্বিত বিজ্ঞাপন, ব্যবসার কিছু দীর্ঘমেয়াদী খরচ থাকে, যে খরচটা একবার করার পরে ওই খরচের প্রভাব দীর্ঘদিন থাকে, সেজন্য এটাকে বলা হয় অলিক সম্পদ। আমি যখন এই কলেজে চাকরির জন্য ভাইবা দিতে গিয়েছিলাম তখন আমাকে একটু জিজ্ঞেস করেছিল what is fictitious assets. Fictitious এর হচ্ছে বাংলা হচ্ছে এই অলিক সম্পদ। সেখানে ব্যাখ্যা দিতে সক্ষম হয়েছিলাম। তো যাই হোক, শেয়ার অবলোককের দস্তুরি হচ্ছে অলিক সম্পদ, বৃদ্ধি পেলে ডেবিট, তাই শেয়ার অবলোককের দস্তুরি ডেবিট ওই বিয়াল্লিশ হাজার টাকা ক নাম্বারে বের করেছিলাম। আর ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ ব্যাংক থেকে টাকাটা দেওয়া হবে। তোমাদের কারো বুঝতে সমস্যা থাকলে বলো, আমার সামনে যারা আছো। আবার উদ্দীপকে ফিরে যায়, খ নাম্বারে যাবে শেষ। গ নাম্বারে বলছে ব্যাংক হিসাব এবং শেয়ার অধিকার হিসাব প্রস্তুত করো। এই যে একটা এক্সেপশনাল আইটেম, আমরা তো জানি যে শেয়ার ইস্যু মানেই এই প্রথমে একটা কিছু থাকবে আর মাঝখানে জাবেদা থাকবে খ নাম্বারে, আর গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী থাকবে, এটা না? কিন্তু তার বাইরেও এরকম খতিয়ান থাকতে পারে। যেমন এইখানে ব্যাংক হিসাব এবং শেয়ার অধিকার হিসাব প্রস্তুত করতে বলেছে, আর হিসাব মানেই কিন্তু খতিয়ান। তো খতিয়ান আমরা ইচ্ছে করলে চলমান জের ছকে করতে পারি, আবার টি ছকেও করতে পারি। তো চলমান জের ছকে করা সহজ, তাই না? আধুনিক ছক যেহেতু। তো যাই আমরা খতিয়ানে দুইটা ছক অঙ্কন করবো, একটা ব্যাংক হিসাব, একটা শেয়ার অধিকার হিসাব। তা আমি ব্যাংক হিসাবটা আগে করব। এই যে ব্যাংক হিসাবে ছক এখানে অঙ্কন করলাম, এটা কিন্তু গ নাম্বারের উত্তর। নিচে নিচে উপরে কিন্তু আমি ওই ব্যাংক হিসাব সংক্রান্ত যত জাবেদা আছে আমি দুই দিকে লিখে রাখলাম, দেখে দেখে আমরা এখানে করব। ব্যাংক হিসাবের আর একটা জাবেদাও আছে, সেটা পরে নিয়ে আসছি, পরে ভাবছি সেটা নিয়ে, আগে এই দুটো লিখে নিই। জাবেদা দেখে দেখে আমরা ব্যাংক হিসাব প্রস্তুত করব। আমার সামনে যারা আছে খেয়াল করো, প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তো এই জাবেদা দেখে যদি ব্যাংক হিসাবে লিখতে চায় তাহলে এইখানে লিখব এই উল্টা নামটা, আর ব্যাংক হিসাব যেহেতু ডেবিট, ডেবিট দিকে টাকা লিখব, এবং এই ডেবিটের টাকাটা ডেবিটে চলে যাবে। ব্যাংক হিসাবে ডেবিট দিকে টাকা লিখব। খতিয়ান তো আমরা পারি, এ তো ফার্স্ট ইয়ারের বিষয়। নাম লিখবো উল্টাটা, আর এটা এখানে চলে যাবে। আচ্ছা, এখানে আবার ব্যাংক হিসাব ক্রেডিট, তো ব্যাংক হিসাবে ক্রেডিটে আবার টাকা লিখবো। এখানে এখানে একটা বিষয় আছে, এখানে শিক্ষার্থীরা কিন্তু ভুল করে। আমি বিশেষ করে দীর্ঘদিন পড়াই, যার কারণে শিক্ষার্থীরা কোন জায়গায় ভুল করে হঠাৎ করে আমি যখন বলি অনেক সময় কমন মিস্টেক করে এবং আমাকে জিজ্ঞেস করে যে স্যার এই এইখানে এই ব্যাংক হিসাবে ক্রেডিটে টাকা বসাবো, বুঝলাম ঠিক আছে, কিন্তু নাম লিখবো কোনটা? এক দুই তিনটা নাম, কোন নামটা লিখবো? আমি যখন ব্যাংক হিসাবে ক্রেডিটে টাকা লিখবো উল্টা এই ডেবিটের নামটা লিখবো। আবারও বলি, আমি ব্যাংক হিসাব ক্রেডিট না, তো এই যা এই জাবেদা দেখে যদি খতিয়ান প্রস্তুত করি তো ব্যাংক হিসাবে ক্রেডিটে টাকা লিখবো, ক্রেডিটে এই যে এক লাখ দশ হাজার, এই এক লাখ দশ হাজার ক্রেডিটে লিখবো, ব্যাংক হিসাব ক্রেডিট, নাম লিখবো উল্টাটা।
শেয়ার আবেদন হিসাব। তো ব্যাংক হিসাব আমাদের এই দুইটা জাবেদা দেখে তুললাম, আর একটা কিন্তু ব্যাংক হিসাব আছে, ওই শেষের জাবেদাটা, শেয়ার অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখেছি বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে ওইটাও কিন্তু আমরা লিখব এই এই যে লক্ষ্য করি, শেয়ার অবলোককের দস্তুরি বলে ক্রেডিট দিকে টাকা লিখব। এক ওই জাবেদাটা এখানে আনি নাই আমি, আমাদের এটুকু তো খসড়া, এটুকু উত্তরের অংশ। এখন জের কিভাবে করব ভালো করে লক্ষ্য করি, এইটা থেকে এটা বিয়োগ করে এটা লিখছি, আবার এইটা থেকে এটা বিয়োগ করে এটা লিখব। খতিয়ানে জের তো করতে পারি আমরা। আবারও বলছি, প্রথমে তো এটা ডেবিট ছিল, ডেবিটে লিখছি, এটা থেকে এটা বিয়োগ করে এটা লিখছি, কারণ এটা ডেবিটের ক্রেডিট। আবার এই ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে এখানে লিখব। তোমরা যোগ বিয়োগ ঠিক মতো করবে, যোগ বিয়োগে আমার ভুল হওয়ার সম্ভাবনা আছে। তো এই হচ্ছে একটা ব্যাংক হিসাব। আরেকটা কি হিসাব করতে বলেছে? শেয়ার অধিহার হিসাব। তো শেয়ার অধিহার হিসাবটা সহজ, একটি মাত্র জাবেদা, শেয়ার অধিহার হিসাব। এই যে শেয়ার অধিহার হিসাবটা করার জন্য অধিহার সংক্রান্ত জাবেদাটা উপরে লিখে রাখলাম। আমি আবারও বলছি, বারবার বলছি, জাবেদার এই নিচেরটা কিন্তু উত্তর, উপরটা রাফ, ওটা দেখে আমরা এটা লিখব। এখানে লক্ষ্য করি, দেখো অভি, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, তো শেয়ার অধিহার হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখব, ক্রেডিট দিকে নাম লিখবো এই ডেবিটেরটা। এখানে একটা ভালো ভালো করে লক্ষ্য করি, শেয়ার অধিহার হিসেবে ক্রেডিটে টাকা লিখবো। এখন নাম এই নিচেরটা লিখবো না উপরেরটা লিখবো, কোনটা লিখবো? নাম তো তিনটা আছে, নাম লিখবো শেয়ার অধিহারে ক্রেডিটে টাকা লিখবো, নাম লিখবো ডেবিটেরটা। ক্রেডিটে টাকা আছে, ক্রেডিট লিখে দেবো, ঝামেলা শেষ। একটি মাত্র শেয়ার অধিহারের আইটেম ছিল। যে আমরা খতিয়ান বুঝতে পেরেছি? তো এইভাবে আমরা জাবেদা থেকে খতিয়ান প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।